আজকে আমি আর ইন্দু এক জায়গায় যাচ্ছি, ইন্দুর জন্য সারপ্রাইজ। ইন্দু জানে না যে আমরা কোথায় যাচ্ছি আজকে। কি ইন্দু, কোথায় যাচ্ছি জানে না, ও সত্যি জানে না গো, ওকে বলা হয়নি।
যাই না,
ও অনেকবার জিজ্ঞেস করেছে কোথায় যাওয়া হবে, কোথায় যাওয়া হবে। এখান থেকে আমরা যাচ্ছি, আর ওদিক দিয়ে <coughs> মামিমা আমাদের সঙ্গে জয়েন করবে। যাচ্ছি, শুধু ইন্দুকে বলা হয়নি, আমার শুধু দেখার আছে ইন্দুর রিয়াকশনটা কীরকম হয়।
আমাকে কেউ কিছু বলে না। বাবা বলতে আসে তখন বলছি বলো না।
কি?
বাবা যখনই বলতে আসে তখনই তুমি বলতে মানা করছি।
হ্যাঁ, বাবা যখনই মানে মামা যখনই বলতে আসে তখনই বলছে না তুমি বলবে না, ওকে কেউ কিছু বলে না, ওর এখন মান অভিমান হচ্ছে। কি ইন্দু, কোথায় যাচ্ছি মনে হচ্ছে?
জানি New town.
New town
হ্যাঁ, নাহলে মেলা।
না হলে মেলা, নিউ টাউন না হলে মেলা, মানে বর্ধমান রামপুরহাটে নাকি মেলা আছে, মেলা বসেছে, মেলা রামপুরহাটে।
হ্যাঁ, ভালো।
তো ও দুটো গেস করলো নিউ টাউন নাহলে মেলা। দেখা যাক ও ঠিক হয় না অন্য কিছু, ও যেটা বললো সেটা হয় না অন্য কিছু।
তুমি তুমি বলো, দুটো অপশন দাও তুমি।
আমি কোনো অপশন দেবো না, আমি কেন অপশন দেবো? আমি জিজ্ঞেস করলাম তোকে, অপশন দিলে তো হয়েই গেল।
কেন অপশন দেবে তবেই তো, অপশন দিলে হয় না।
না হবে না, চলো দেখা যাক কোথায় যাচ্ছি।
হ্যাঁ,
ও দেখ না, দেখ না,
মানে ব্যাগটা ইয়ে
মাই ফোন কিন্তু না, তাহলে জানতাম
হ্যাঁ কি ফোন কিনবি না বলছিস?
না কিনবো।
হ্যাঁ দেখ, যদি বলি যে ফোন কিনতে যাবো না তাহলে ছেড়ে দে, কিনবো না।
না, কে দেবো না আমি। ওইটা এই গোটা হাতে ধরো তুমি, আমি ওখানে ধরে উঠবে না,
আমি ভাবছি বিরিয়ানি খেতে যাবো।
হ্যাঁ
ধরবে না।
আমি ভাবছি বিরিয়ানি খেতে যাবো।
তুই ভাবছিস বিরিয়ানি খেতে যাবি? তো এটা ভালো জায়গা নয়
এটা আমার তো কিছুই তো নেই।
তো, কিছুই নাই। বেশ, ওখানে যেন না দেওয়া হয়। ফোনটা ফাইনাল করলাম, Realme fourteen X five G. দেখ কী ভাবছো, ব্লক করি, কী ভাবছো?
হ্যাঁ, এটা ব্লুটুথে ইয়ে হবে,
হুম
কি
হেডফোন হেডফোন তাহলে হেডফোন
হুম ও ছাড়া কোনো উপায় নেই।
কি
হেডফোন ব্লুটুথ ছাড়া উপায় নেই তাই না?
কালারটা খুব সুন্দর,
এটা উঠবে না?
বলছি, একটা ব্লুটুথ হেডফোন দেখাতো আছে কি?
এটা খুব সুন্দর লাগছে।
তো ওই হেডফোনটাও খারাপ হয়ে গেল, ব্লুটুথগুলো ভালো না।
ওইটা ওখানে নিয়ে যাবো,
এটা কভার গ্লাস প্রোটেক্টরটা লাগিয়ে নেওয়া হচ্ছে।
ওটা আমি নিয়ে চলে যাবো।
না, আমি
বা তো আমার সঙ্গে থাকবি,
তুমি কারা কাজ করবে না?
তো আমার সঙ্গে থাকবি, মাকে দুজনে করে দেবো, তোকে দিয়ে দেবো, আমি বাজার করবো, তারপরে তোমার জুতো কিনতে হবে।
ও কি দিল, কি দিল কই দেখি।
ভালো চকলেট।
বাহ, ওকে মোবাইলের দোকান থেকে দুটো চকলেট দিয়েছে। আঙ্কেলকে thank you বললি? হুম, খুশি? কতটা খুশি?
হুম
আচ্ছা, এখানে রসগোল্লা হবে, তার মানে ছানা, ছানা রেডি হচ্ছে, আর এখানে রসগোল্লা ফুটছে, ছানা রেডি হচ্ছে,
দুটো করে সন্দেশ দে।
রসগোল্লা সন্দেশ খাচ্ছে।
তো তাহলে ওই ছেলে
কি মামা, শুধু কি আমরা গরম রসগোল্লার জন্য ওয়েট করছি? তুমিও তো ওয়েট করছিলে, থাকতে না পেরে সন্দেশের জন্য চলে গেলে।
রসগোল্লা খাবো না,
গরম
দশ টাকা টক
এরকম গরম গরম রসগোল্লা দেখে কার কার লোভ লাগছে? আমি মিষ্টি খেতে সেরকম পছন্দ করি না, বাট গরম রসগোল্লা আমার বেশ ভালো লাগে।
কেন আমি নিরামিষ
মামু, কেন তুমি যে মিষ্টি খাও না?
সিঙ্গাড়া গরম বলে এখন ঢুকবে নি, রসটা ঢুকে নি।
এই গরম রসগোল্লার লোভটা এই যে ইনি যিনাকে দেখছেন, ইনি শিখিয়েছেন যে গরম রসগোল্লা অ্যাকচুয়ালি খেতে কতটা টেস্টি। আমি এত মানে ছোটোবেলায় মামু নিয়ে আসতো, আর এরকম গরম দেখলেন, এরকম গরম রসগোল্লা মামু, মানে এটা মামুর শেখানো একটা খাবার। ইন্দু একবার ট্রাই কর, দেখ ভীষণ ভালো হয়েছে। নিয়ে নাও, ওটা পুরোটা নিয়ে নাও, খাও আস্তে আস্তে।
তোর সঙ্গে লে, কেন বলতো আমি আর ইয়ে খেয়ে এলো তো।
হুম হুম হুম,
করে
ওইটাই তো কথা, এত গরম খাওয়া যায়?
বাপরে, হাত দিয়ে দিয়েছে, হাত দিয়ে দিয়েছে, হাত দিয়ে দিয়েছে।
ফুদে ফুদে
কেমন? এখানে এই
নেটওয়ার্কের প্রবলেম না কি বলেন নাকি? সিম তো জিও।
ইয়ারবাডসগুলো দেখা হচ্ছে, এটা ভালো লাগছে আমার।
এইটা তো পাঁচশো টাকা।
তা ও চকলেট খাচ্ছে, চকলেট দেখাচ্ছে, এটা আমার ভালো লাগলো।
সিমে কি ফোর জি ফাইভ জি আছে নাকি কিছু সিমের ব্যাপারে?
আরও আছে ডিফারেন্ট ডিফারেন্ট।
ও আমার এটা তো ফোর জি মনে
আর রেটটাও খারাপ
এই রেডটা ভালো লাগছে দেখতে, কিন্তু আমার মনে হচ্ছে এটা বেশি ভালো লাগছে আমার, এটা ভালো লাগলো।
সবই ভালো লাগে।
এটা থেকে এটাতে কনভার্ট হলো এতক্ষণ, এখনও জানি না এটা ফাইনাল হবে কি না, তবু চলছে।
রিচার্জ করবেন ঠিক হয়ে যাবে, সমস্যাটা সমাধান হয়ে যাবে।
এটা বেশ সুন্দর দেখতে,
আচ্ছা, ব্যাক ল্যামিনেশনে করতে কীরকম নিচ্ছেন? আমার কাছে একটা কমা কোয়ালিটি আশি টাকার আছে, একটা একশো টাকার আছে, দুরকম কোয়ালিটির আছে।
তাহলে ভাই ভাই দুটো নেবো, দুটোতে কত দেবো বলো?
সুন্দর।